إن الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. সমস্ত প্রশংসা, যাবতীয় গুণগান সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য। তাই তার প্রশংসা আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। তারপরে তার নবী, প্রিয় নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সহস্র দরুদ ও শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। প্রিয় ভাইয়েরা আমার, আমি সূরা ইসরার 22 নম্বর আয়াত, 23 নম্বর আয়াত তেলাওয়াত করলাম। আল্লাহ রাব্বুল আলামিন এখানে মানুষদেরকে তার ইবাদত করার এবং পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার করার তাগিদ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমার রব নির্দেশ দিয়েছেন যে তোমরা পিতামাতার প্রতি, তোমরা আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত করো না এবং পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার করো। তাহলে ইবাদত একমাত্র যিনি ইবাদত পাওয়ার যোগ্য, যার ইবাদত একমাত্র যার ইবাদত করা যাবে, তিনি হলেন সেই মহান আল্লাহ রাব্বুল আলামিন। আমাদেরকে শুধু তারই ইবাদত করতে হবে, আর তারপরে পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার করতে হবে। পৃথিবীর মধ্যে কেউ যদি সব থেকে বেশি সৎ ব্যবহার পাওয়ার যোগ্য রাখে, তাহলে সব থেকে বেশি, সব থেকে আগে যে সৎ ব্যবহার পাওয়ার পাত্র, সেটা হলো পিতামাতা। পিতামাতা সমস্ত রকমের ভালো ব্যবহার, যত সুন্দর আচরণ, যত সুন্দর চরিত্র, যত বেশি সম্মান পৃথিবীতে পাওয়ার যে যোগ্য, সে হলো কি পিতামাতা। আত্মীয়দের মধ্যে সব থেকে প্রথম ক্যাটাগরিতে পিতামাতা। কিন্তু এই পিতামাতার কে সম্মান পাওয়ার বা ইজ্জত পাওয়ার যে কারণ রয়েছে, তার থেকে সব থেকে বেশি ইজ্জত সম্মান পাওয়ার পাত্র হলো মহান আল্লাহ রাব্বুল আলামিন। তার কারণ হলো পিতামাতা, পিতামাতার যত প্রতিদান, যত ইহসান, যত অনুগ্রহ আমাদের উপর রয়েছে, তার থেকে বেশি অনুগ্রহ রয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের। পিতামাতা যত আমাদেরকে ভালোবাসে, তার থেকে অনেক অনেক গুণে বেশি ভালোবাসে আল্লাহ রাব্বুল আলামিন। এই জন্য ইবাদত পাওয়ার বা সব থেকে বেশি ইজ্জত সম্মান পাওয়ার অধিকার জমিন এবং আসমানের মধ্যে যিনি রাখেন, তিনি হলেন আল্লাহ রাব্বুল আলামিন। এবং তারপরে তার রসুল, প্রিয় রসুল জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই আল্লাহ রাব্বুল আলামিন এবং তার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লামকে বেশি সম্মান, মর্যাদা, ইজ্জত দেওয়ার পরে, তাদের আনুগত্য করার পরে, তারপরে সবথেকে যার কথা মেনে চলতে হবে, যাকে সম্মান দিতে হবে, যার শ্রদ্ধা করতে হবে, সে হলো কি? পিতামাতা। তারা হলো পিতামাতা, কোনো পীর নয়, কোনো ওলি নয়, পৃথিবীর কেউ নয়। সবথেকে বেশি সম্মান পাওয়ার হকদার হলো মাতা পিতা। কারণ হলো কি? আল্লাহ রাব্বুল আলামিন তার কারণও বলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। তোমার রব, তোমার প্রভু নির্দেশ দিয়েছেন যে তোমরা তিনি ছাড়া, আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করো না, উপাসনা করো না, আল্লাহ ছাড়া কারো ইবাদত করো না এবং পিতামাতার প্রতি সৎ ব্যবহার করবে। আল্লাহ এটা নির্দেশ দিয়ে দিয়েছেন, ফয়সলা করে দিয়েছেন, আল্লাহর আদেশ এটা হয়ে গেছে। কারণ কি? আল্লাহ রাব্বুল আলামিন কারণও বলে দিয়েছেন। তার আগে ইহসান, সদ্ব্যবহার কাকে বলে, এটাও তিনি ব্যাখ্যা বিশ্লেষণ করে দিয়েছেন। সদ্ব্যবহার কাকে বলে, আল্লাহ রাব্বুল আলামিন এটা বোঝাতে চেয়েছেন যে কতটুকু তোমাকে সম্মান করতে হবে, কিভাবে সম্মান করতে হবে, কতটুকু সম্মান করতে হবে, কি পরিমাণ কষ্ট তুমি মা বাবাকে দিতে পারবে না, এটাও আল্লাহ বলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما। তাদের একজন অথবা উভয়ই তোমার জীবদ্দশায় বার্ধক্যে উপনীত হলে, বার্ধক্যে উপনীত হলে, বুড়ো হয়ে গেলে, বয়স প্রাপ্ত হয়ে গেলে তাদেরকে বিরক্তিসূচক কিছু বলো না, বিরক্তকর কোনো কিছু বলো না এবং তাদেরকে ভর্ৎসনা করো না, তাদের সাথে কথা বলো সম্মানসূচক নম্রভাবে। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেছেন, ফালা তাকুল লাহুমা উফফিন, তাদেরকে বিরক্তিসূচক কিছু বলো না, উফ শব্দটিকেও তাদের জন্য ইউজ করো না, ব্যবহার করো না, এতটুকু তাদেরকে দুঃখ দিও না যে অজান্তেই তাদের মুখ থেকে, তাদের অন্তর থেকে উফ শব্দটি বের হয়ে যায়, এতটুকু তাদেরকে কি করো না, তোমরা দুঃখ দিও না, কষ্ট দিও না, আর তাদেরকে ভর্ৎসনা করো না।
চোখ মোটা করে, আওয়াজ উঁচু করে তাদের সামনে কথা বলো না। তাদের সামনে সম্মানসূচক নম্রভাবে আচরণ করো, তাদের সঙ্গে নম্রভাবে কথা বলো, নম্রভাবে তাদের সামনে তুমি আসবে, তাদের সঙ্গে চলবে। তারা যেই কথাটা তোমাকে আদেশ দেবে সেটা যদি শরীয়ত বিরোধী না হয় তাহলে অবশ্যই তাদের কথা তোমাকে মানতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে আরো বলেছেন সদ্ব্যবহার কাকে বলে, ওয়াখফিয লাহুমা জানাহাদ দুল্লি মিনার রাহমা, অনুকম্পায় তাদের প্রতি বিনয়াবনত থাকো এবং বলো, ওয়াকুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আমার রব, তাদের প্রতি দয়া করুন যেভাবে শৈশবে তারা আমাকে লালন পালন করেছিলেন। তার মানে হলো পিতামাতার খিদমত করার পর, পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করার সঙ্গে সঙ্গে তাদের জন্য কল্যাণের দোয়াও আমাদেরকে করতে হবে। তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে, ইহকাল এবং পরকালের জগতে যেন আল্লাহ তাদের উপর রাজি খুশি থাকেন, এই দোয়াটিও তাদের জন্য করতে হবে। তাদের মাগফিরাতের জন্য দোয়া করতে হবে, তাদের পাপের ক্ষমা মার্জনার জন্য তাদের জন্য দোয়া করতে হবে। আল্লাহর কাছে বলতে হবে, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও আমার প্রভু, তুমি আমার মাতা পিতার প্রতি দয়া করো, অনুগ্রহ করো, রহম করো, যেভাবে করে আমার শৈশবকালে তারা আমাকে স্নেহ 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 করে লালন পালন করেছে, কত ভালোবেসেছে, আদর করেছে, আমি কত বিরক্ত করেছি, কত তাদেরকে যাতনা দিয়েছি, যন্ত্রণা দিয়েছি, তারা কোনো দিন আমার এই যাতনা যন্ত্রণার প্রতিশোধ নেয়নি, সেটাকে উপেক্ষা করে আমাকে আরও ভালোবেসেছে, আমার জীবনের জন্য তারা ভেবেছে, আমার লালন পালনের পুরো দায়িত্ব দারভার তারা ভালোভাবে পালন করেছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আপনি তাদের উপর রহম করুন, তাদেরকে ভালো রাখুন, তাদেরকে ক্ষমা মার্জনা করুন। এইভাবে করে তাদের জন্য দোয়া করতে হবে আমার বন্ধুগণ। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুর লিল্লাহ। আমি মানবকে এই ওসিয়ত করেছি, এই আদেশ দিয়েছি যে তারা যেন তার পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার করে, বিশেষ করে তার মার সঙ্গে যেন সদ্ব্যবহার করে। কারণ সে যন্ত্রণার পর যন্ত্রণা সহ্য করে 9 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে। তারপরে যখন বাচ্চা যখন ডেলিভারি হয়ে গেল, তারপরে 2 বছর ধরে অনবরত তাকে দুধ পান করিয়েছে, নিজের রক্ত রক্ত থেকে সঞ্চিত যে দুধ মার বের হয়, সেই দুধ তিলে তিলে খেয়ে তুমি বড় হয়েছো, মানুষ হয়েছো, সেই মার প্রতি তুমি সৎ ব্যবহার করো। আজকে তুমি বড় হয়েছো, যুবক হয়েছো, অর্থ সম্পদ হয়েছে, শক্তি বেশি হয়ে গেছে, এই জন্য তুমি এখন পিতামাতাকে কমজোর ভেবো না, তাদের সঙ্গে খারাপ আচরণ করো না, তাদেরকে মেরো না, তাদেরকে ধমক দিও না, তাদেরকে বাড়ি থেকে তাড়িয়ে দিও না, বৃদ্ধাশ্রমে তাদেরকে দিও না। তাদেরকে তুমি যেন এটা না হয় যে তারা খেতে পায় না, দিনরাত তারা তোমার লালন পালনের প্রতি তারা লানত করে আর নিজের চোখ থেকে পানি ঝরায় যে এইরকম বাচ্চা আমি কেন লালন পালন করেছিলাম। আর দিন রাত যেন মা বাপ তোমার জন্য বদদোয়া না করে, কারণ মা বাবার বদদোয়া কারেন্টের মতো আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন। কারেন্টের বিজলির গতি যেমন তড়িৎ গতিতে প্রবাহিত হয়, ঠিক মা বাবা যদি বদদোয়া করে বা দোয়া করে, আল্লাহর আরশে এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন মা বাবার দোয়া কবুল করে নেন। আমার বন্ধুগণ, এই জন্য পিতামাতার প্রতি সদ্ব্যবহার করতে হবে। আর তার পূর্বে আমাদেরকে এক আল্লাহর ইবাদত করতে হবে, আর তার সঙ্গে কারো শরিক করা যাবে না, অংশীদার করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, "ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।" তোমরা এক আল্লাহর ইবাদত করো, তার সঙ্গে কাউকে শরিক করো না এবং পিতামাতার প্রতি সৎ ব্যবহার করো। আল্লাহ রাব্বুল আলামিন পিতামাতার কত মর্যাদা দিয়েছেন, কত সম্মান দিয়েছেন। যেখানে যেখানে তার ইবাদতের কথা বলেছেন, তারপরেই সঙ্গে সঙ্গে পিতামাতার কথা নিয়ে এসেছেন। কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন সব থেকে বান্দার প্রতি অনুগ্রহ করেছেন, তারপরে পৃথিবীতে মানুষের উপর যার সব থেকে বেশি অনুগ্রহ থাকে সেটা হলো মা বাবা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এটা বোঝাতে চেয়েছেন যে তোমরা যেন মা বাবার অনুগ্রহকে ভুলে না যাও। তোমার পিতা মাতা এত কষ্ট করেছে, এত দুঃখ কষ্ট যাতনা সহ্য করেছে তোমাকে প্রতিপালন করতে গিয়ে, এই এহসানকে আবার তুমি যেন ভুলে না যাও। যেহেতু মানুষের জানা নেই যে সে কার প্রতি সব থেকে সৎ ব্যবহার করবে, কে সৎ ব্যবহার পাওয়ার সব থেকে বেশি হকদার, স্ত্রী না পিতামাতা না আত্মীয় স্বজন না ভাই বোন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেই দিয়েছেন যে তোমার পিতামাতা সব থেকে তোমার কাছে সৎ ব্যবহার পাওয়ার পাত্র, সম্মান পাওয়ার পাত্র, যোগ্য সম্মান ইজ্জত পাওয়ার পাত্র। এই জন্য আমার বন্ধুগণ, এই কথাটা খুব খেয়াল রাখতে হবে।
পিতামাতাই আমাদের জন্য জান্নাত, পিতামাতাই আমাদের জন্য জাহান্নাম। যদি পিতামাতার অনুগত্য করি, পিতামাতা যদি আমাদের উপর খুশি থাকে, তাহলে আল্লাহও খুশি হয়ে যাবেন। কাল কিয়ামতের দিন পিতামাতার খিদমত করার কারণে, তাদের আমাদের প্রতি খুশি থাকার কারণে আল্লাহ খুশি হয়ে যাবেন। আর আল্লাহ যদি খুশি হয়ে যায়, রাজি হয়ে যায়, তাহলে জান্নাত অবধারিত। কিন্তু পিতামাতা যদি রেগে যায়, রেগে থাকে, পিতামাতা যদি নারাজ হয়ে থাকে, আল্লাহ আরশের উপর থেকে নারাজ হয়ে থাকেন। আর কাল কিয়ামতের দিনেও এটা এই নারাজির বদলা হবে জাহান্নাম। এই জন্য খুব হুঁশিয়ার, খুব সাবধান, পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার করতে হবে। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, রব্বুকুম আ'লামু বিমা ফি নুফুসিকুম ইন তাকুনু সালিহিনা ফাইন্নাহু কানা লিল আওয়াবিনা গাফুরা। তোমাদের রব তোমাদের অন্তরে যা আছে তা ভালো জানেন। তোমরা যদি সৎকর্ম পরায়ণ হও, তাহলে তিনি তাদের আল্লাহ অভিমুখীদের প্রতি ক্ষমাশীল। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া আতি যাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিনা ওয়াবনাস সাবিলি ওয়া লা তুবাযযির তাবযীরা। আত্মীয় স্বজনকে দিবে তার প্রাপ্য। তাহলে বোঝা যাচ্ছে আত্মীয়দের একটা হক রয়েছে, তাদের একটি প্রাপ্য রয়েছে। আল্লাহ বলছেন তাদের হককেও তুমি আদায় করবে। ওয়াল মিসকিন, এবং অভাবগ্রস্ত ব্যক্তিদের হক রয়েছে। ওয়াবনাস সাবিল, এবং পর্যটক যারা সফরে থাকে তাদেরও একটা হক রয়েছে। ওয়ালা তুবাযযির তাবযীরা। আর তুবাযযির মানে হলো মুসাফিরকেও দেবে, কিন্তু কিছুতে অপব্যয় করবে না, ফালতু খরচ করবে না, আইয়াস বিলাস বহুল হয়ে অর্থ সম্পদ যেখানে সেখানে খরচ করবে না, মানে অপব্যয় করবে না। কাজে লাগলে খরচ করো, কাজের জায়গায় খরচ করো, কিন্তু অপব্যয় করবে না। কারণ হলো যারা অপব্যয় করে, যারা অনর্থকভাবে টাকা সম্পদ খরচ করে, অর্থ সম্পদ খরচ করে, অন্যায়ভাবে অনর্থকভাবে খরচ করে, শয়তানি কাজে টাকা খরচ করে, গান শোনার জন্য, ফাহেসা জিনিস কেনার জন্য, অশ্লীল কর্মকাণ্ডের জন্য, গুনাহের কাজের জন্য টাকা খরচ করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানাশ শাইতানু লিরাব্বিহি কাফুরা। নিশ্চয় যারা অপব্যয় করে, বেশি বেশি খরচ করে, ফালতু খরচ করে, তারা শয়তানের ভাই এবং শয়তান তার রবের প্রতি অতিশয় অকৃতজ্ঞ।
অতিশয় অকৃতজ্ঞ। মিসকিনকে দেন, অভাবীকে দেন, আত্মীয় স্বজন যারা অভাবী রয়েছে তাদেরকে দেন, পিতামাতা বৃদ্ধ হয়ে গেছে তাদের উপর খরচ করেন, তাদের এলাজ করেন, ট্রিটমেন্ট করেন, তাদেরকে ভালো খাওয়ান, ভালো পরান, তাদেরকে ভালোবাসেন, এটার জন্য সম্পদ খরচ করেন। আল্লাহর রাস্তায় যেগুলো খাত রয়েছে সেগুলোতে খরচ করেন, মসজিদ, মাদ্রাসা, দুঃখ দৈনন্দিন যারা কাটাচ্ছে, যারা অসহায় রয়েছে তাদের প্রতি খরচ করেন, তাহলে এই খরচ করা আপনার কাল কিয়ামতের দিন কাজে আসবে, আপনার এটা নেকি হবে। আর নেকি যদি করেন তাহলে এটা কি হবে? এই নেকির রাস্তা আপনাকে জান্নাতে নিয়ে যাবে। আর যদি অপব্যয় করেন, অপচয় করেন, তাহলে এটা গুনাহ, আর প্রত্যেক গুনার কাজ জাহান্নামে নিয়ে যাবে। আমার বন্ধুগণ, এই জন্য আমাদেরকে কি করতে হবে? বেশি বেশি করে ভালো জায়গায়, যেখানে আল্লাহ খরচ করতে বলেছেন সেই জায়গায় খরচ করতে হবে। অপব্যয় করলে আমরা শয়তানের ভাই হয়ে যাব, শয়তানের সঙ্গী সাথী হয়ে যাব, আর শয়তানের সঙ্গী সাথী হয়ে গেলে ঠিকানা হবে জাহান্নাম। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন আরও বলেছেন,
وإما تعرضن عنهم ابتغاء رحمة من ربك ترجوها فقل لهم قولا ميسورا।
আর তুমি যদি তাদের থেকে মুখ ফিরিয়ে নাও এবং তুমি তোমার রবের নিকট হতে অনুকম্পা লাভের প্রত্যাশায় ও সন্ধানে থাকো, তাহলে তাদের সাথে নম্রভাবে কথা বলো। মানে পিতা মাতা, আত্মীয় স্বজন, ভাই বোন, পথিক, মিসকিন, অভাবী, তাদের সঙ্গে সৎভাবে নম্রভাবে কথা বলো, উচ্চ কণ্ঠে অহংকার দেখিয়ে তাদের সঙ্গে কথা বলিও না।
ولا تجعل يدك مغلولة إلى عنقك ولا تبسطها كل البسط فتقعد ملوما محسورا।
তুমি বদ্ধ মুষ্টি হইও না এবং একেবারে মুক্ত হস্ত হইও না, বখিল হয়ে যেও না। ধন সম্পদ হওয়ার পরও, থাকার পরও একদম বখিল হয়ে যাও না, কিপটা হয়ে যেও না, বদ্ধ মুষ্টি হয়েও না যে তোমার কাছ থেকে আর কোনো কিছুই বের হচ্ছে না। অভাবী, অসহায় ব্যক্তি, ফকির, মিসকিন ব্যক্তি রয়েছে, মা বাবা রয়েছে, ভাই বোন রয়েছে, তারা অসহায় রয়েছে। তোমার কাছে ধনসম্পদ রয়েছে, কিন্তু তুমি কৃপণতা করছো, বখিলতা করছো, এক পয়সা তোমার কাছ থেকে বের হয় না, কোনো সাহায্য সহযোগিতা হয় না, এইরকম যেন না হয়। আর এইরকমও যেন না হয় যে তুমি তোমার সম্পদের কোনো পরোয়া করো না, যা কিছু আছে সব কিছু তুমি শয়তানের রাস্তায় বা যেখানে সেখানে অপব্যয় করে দিলে তোমার বিবি বাল বাচ্চা, তোমার পরিবার, তারা পরবর্তীতে অর্থের কারণে, সম্পদের কারণে তারা খুব বিপদে পড়ে যায়। আর তুমি ধন সম্পদের কোনো পরোয়া করো না, এটা যেন না হয়। এটা যদি হয় তাহলে তুমি নিন্দিত হবে, নিন্দিত নিঃস্ব হবে, এক তো লাঞ্ছিত হবে, নিন্দিত হবে, মানুষ তোমার নিন্দা করবে, আর তুমি কি হবে? নিঃস্ব হয়ে যাবে, ফকির হয়ে যাবে, গরিব হয়ে যাবে। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ইন্না রাব্বাকা ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ ওয়া ইয়াকদির ইন্নাহু কানা বিইবাদিহি খাবীরান বাসীরা।
তোমার রব যার জন্য ইচ্ছা তার জীবন উপকরণ বর্ধিত করেন। আল্লাহ যাকে চান তাকে অনেক গুণ বাড়িয়ে দেন, তাকে অনেক সচ্ছল বানিয়ে দেন, অনেক ধনী বানিয়ে দেন, অনেক সম্পদশীল বানিয়ে দেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন যার জন্য চান তিনি ধনসম্পদ বাড়িয়ে দেন, আর যার জন্য যিনি চান তাকে ফকির করে রাখেন, মিসকিন করে রাখেন, অভাবী করে রাখেন। আল্লাহ রাব্বুল আলামিনের হাতে সব কিছু।
ফাআলুল লিমা ইউরিদ,
তিনি যা চান তাই তিনি করেন, তিনি সব কিছু করতে পারেন। হাসানোর মালিক তিনি, কাঁদানোর মালিক তিনি, সব কিছু করার মালিক তিনি। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার রব যার জন্য ইচ্ছা তার জীবন উপকরণ বর্ধিত করেন, তার রোজি রিজিকে বৃদ্ধি করে দেন, তার রোজি রিজিক বৃদ্ধি হয়ে যায়, এবং যার জন্য ইচ্ছা তা হ্রাস করেন, কমে যায়। কারণ সম্পদ দেওয়ার মালিক বা না দেওয়ার মালিক যিনি, তিনি হলেন একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তুমি বুঝার, শোনার এবং আমল করার তুমি তৌফিক দান করো। সকলে বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।